আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মুচমুচে রসালো পাক্কোন পিঠা আমার আজকের রেসিপি। বিশেষ করে যারা যারা পিঠা বানাতে ভয় পান কিংবা পারেন না, আমার এই রেসিপিটি তাদের জন্য। এখানে আমি একটা পিঠা আপনাদের সবাইকে ভেঙে দেখাচ্ছি। আমার এই পিঠাটি কিন্তু যথেষ্ট পরিমাণে মুচমুচে হয়েছে এবং রসালো হয়েছে, আর শিরাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভিতরে ঢুকেছে, একদম পারফেক্ট হয়েছে আমার এই পিঠাটা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এইখানে আমি এক কাপ পরিমাণে মুসুর ডাল নিয়েছি। ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে অনেকটা নরম হয়েছে। মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রাখাটাই ভালো। আর এখানে আমি পেস্তা বাদাম নিয়েছি। আমি পেস্তা বাদামও আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে পেস্তা বাদাম নিয়েছি, আপনারা চাইলে চীনা বাদামই ইউজ করতে পারেন, যে কোনো ধরনের বাদামই ইউজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন আমি একটা ফ্রাই প্যানে আমার ভিজিয়ে রাখা মুসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। ডালটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি, আপনারাও ক্লিন করে নেবেন। এখন সবগুলো ডাল পাত্রে দিয়ে এটা আমি চুলায় সিদ্ধ বসিয়ে দেব। এই তো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মোটামুটি ডাল ফুটে এসছে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ডালটা সিদ্ধ বসিয়েছি, যাতে ডাল আর পানিটা একদম সমান্তরাল হয় সেই পরিমাণ অনুযায়ী। আর এখানে আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, যেহেতু আগে থেকে আমি বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, খোসাগুলো একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব, ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটার মাধ্যমে পেস্ট করে নিতে পারেন, আমি এভাবেই পেস্ট করছি। সবসময় মতো আপনাদের কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ আমার কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে রাখবেন, যাতে করে আপনাদের খুঁজতে আমার সুবিধা হয়। এই তো আমার পেস্ট করা হয়ে গিয়েছে বাদামের পেস্ট। আমি এখানে এই বাদামটা দিয়েছি কারণ এই বাদামটা যথেষ্ট পরিমাণে হেলথফুল, বাচ্চাদের জন্য অনেক ভালো, যার কারণে এটাই আমি সবসময় ইউজ করি। আপনারা চাইলে এটাও দিতে পারেন, যদি বাচ্চারা খায় আমি সাজেস্ট করব এই বাদামটাই বেস্ট হবে তাদের জন্যে। এটা বাচ্চাদের পেট কাটে না, অনেক সুন্দর পেস্ট হয়েছে। আর এই তো দেখুন আমার মুসুর ডালটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। ডাল এবং পানি দুটো সমানভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা এইভাবে সিদ্ধটা করবেন যাতে পানি আর ডালটা সমান থাকে, এতে করে আপনাদের পিঠাটা পারফেক্ট হবে।
এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, এই চালের গুঁড়িটাই নিয়েছি। এই দেশে তো আর আমাদের দেশের মতো চালের গুঁড়ি নেই, তাই আমি এটাই নিয়েছি। আমি এই প্যাকেটের চালের গুঁড়ি দিয়েই পিঠাটা বানাবো। আপনারা চাইলে বাহিরে কেনা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, আর বাসায় তৈরি গুঁড়ি দিয়েও বানাতে পারেন, ওইটা আরও ভালো হবে বেশি। এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি, স্টিলের বল। এর মধ্যে আমি পুরোটাই নিয়ে নেব চালের গুঁড়ি। এখানে প্রায় এক কেজির মতো চালের গুঁড়ি ছিল, আমি পুরোটা চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। এখানে আমি অর্ধেকটা ডাল দেব আর বাকি অর্ধেকটা রেখে দেব। আসলে একেবারে দিতে গেলে তো ডোটা বোঝা যাবে না, এমনও হতে পারে আপনার ডালের পরিমাণটা বেশি হয়ে গিয়েছে। তো আমি মনে করি অল্প অল্প করে দিয়ে দিলেই ডোটা আপনার পারফেক্ট হবে, সুন্দর হবে। এখানে আমি যেভাবে ডোটা বানাচ্ছি আপনারাও সেভাবেই ট্রাই করবেন। এখানে আমি বাদামের পেস্টটাও দিয়ে দিলাম। আমি এখানে পুরোটা বাদামের পেস্টই ইউজ করেছি। এখন আমি চালের গুঁড়োর সাথে সম্পূর্ণ মিশ্রণটা একসাথে মিক্স করে নেব। আর হ্যাঁ, আমার কিন্তু সেদ্ধ করা ডালটা কিন্তু গরম ছিল, গরম গরমই কিন্তু দিতে হবে। ঠান্ডা ডাল দিলে ঠান্ডা ডাল থেকে কিন্তু পানিটা ছেড়ে দেবে, এতে করে আপনার ডোটা কিন্তু পাতলা হয়ে যাবে আর ভালো হবে না, পারফেক্ট সফট হবে না। আমি এখানে অল্প পরিমাণে হলুদ দিয়েছি কালারের জন্য। আর আমি যে পিঠাটা বানাচ্ছি সেটার মধ্যে কিন্তু মাস্ট বি আপনার হলুদ দিতে হবে, এতে করে আপনার পিঠের কালারটা সুন্দর আসবে। আর যেহেতু পাক্কন পিঠা, সেই কারণে আপনার হলুদ দিতেই হবে। এখন এটা ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নেব। ঠিক এইভাবে সম্পূর্ণ মিশ্রণটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। আমি এখানে একটা ডিম ইউজ করেছি, যেহেতু আমার পিঠাটা আমি একটু শক্ত, একটু মুচমুচে টাইপ করব বেশি, তো তার কারণে আমি এখানে একটা ডিমই ইউজ করেছি। আপনারা চাইলে যদি চান আপনাদের পিঠাটা নরম ভাব বা সফট টাইপ করবেন, তাহলে আপনারা চাইলে এক আরও একটা ডিম দিতে পারেন। আর ডিম দেওয়ার কারণটা হচ্ছে, যারা কিনা পিঠে একটু বেশি নরম টাইপ খেতে চান তাহলে আপনারা ডিমটা একটু বাড়িয়ে দিবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। পানিটা যেহেতু অনেকটা গরম, তাই চামচের সাহায্যেই আমি এটা নেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশ্রণটা ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এখন আমি হাতের সাহায্যেই মিশ্রণটা মেখে নেব। যেহেতু পিঠার ব্যাপার, কাঠি দিয়ে বা চামচের সাহায্যে হবে না, হাত দিয়েই আস্তে আস্তে করতে হবে। এই তো দেখুন, হাত দিয়ে আমি আস্তে আস্তে ডোটা বানিয়ে নিয়েছি। ঠিক আপনারা এইভাবে অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নেবেন। পুরোপুরি ডোটা বানানোর ভিডিওটা আমি দিলাম না, কারণ এটা করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তারপরও আমি পুরোটা টিপস সহ এখানে আমি পুরোটা পিঠের রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমি একটা বাটিতে অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি সাইডে রেখে দিলাম। আর এখানে আমি যে ডোটা বানিয়েছিলাম তার থেকে অর্ধেকটা নিয়েছি, পুরোটা নিইনি, কারণ আমার এখানে পুরোটা জায়গা হবে না। অর্ধেকটা নিয়ে আমি গোল করে নিয়েছি। একদম পিঠে যেভাবে আমরা বানাই রুটি, সেম ওইভাবেই আমরা এটা করব। আর এই বেলুনের মধ্যে আমি ভালো করে তেলটা কিন্তু লাগিয়ে নিয়েছি। আপনারা সেম ওইভাবেই লাগিয়ে নেবেন, এতে করে আপনাদের পিঠাটা বেলুনের মধ্যে লেগে যাবে না। এখন একদম রুটির মতো কিন্তু করেছি। এখন এই বেলুনটা দিয়ে চারো সাইড সমান করে নেব, যাতে কোনোটা দিক উঁচা নিচা বা বেশি মোটা বা পাতলা এরকম না হয়। আপনার এই ডোটা কিন্তু যাতে বেশি পাতলাও না, বেশি মোটাও না, ওরকম যাতে না হয়, একদম পারফেক্ট যাতে হয় শেপটা, ঠিক এইরকম। এই তো আমার বেলা হয়ে গিয়েছে। এখন আমি এই ডোয়ের ওপরে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা আমি হাতের সাহায্যে পুরোটা ডোর মধ্যে মিশিয়ে নেব। আমি এখানে যেই যেই প্রসেসিংয়ে পিঠা বানানো দেখাচ্ছি, আপনারা যদি ঠিক সেমভাবেই পিঠাটা বানান, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনাদের পিঠাটা ভালো হবে। আমাদের দেশে এই পিঠাকে আমরা পাক্কোন পিঠা বলি। আপনারা কি বলেন সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে আমি একটা খেজুর কাটা নিয়ে নিয়েছি। এটা বলবেন না এখন খেজুর কাটা কোত্থেকে পেয়েছেন, অবভিয়াসলি সৌদি আরব, খেজুর কাটার অভাব নেই। আমি খেজুর কাটার পেছন সাইড দিয়েই আমি এটা নকশি করে নিচ্ছি। আমি এখানে পাতার ডিজাইন করছি, আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনও করতে পারেন, কিন্তু আমার জানা মতে আমাদের এই পাক্কোন পিঠার ডিজাইন আমরা পাতার ডিজাইনই করি, তো আমি সেভাবেই ডিজাইনটা করে পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। এখন আমি পিঠার ডিজাইনটা যেহেতু যেভাবে করেছি, এখন আমি এটা এইভাবে ডিজাইন করে নেব। একটু তেল ব্রাশ করে নিলাম। আপনারা দেখুন আমি কিভাবে বানিয়েছি।
প্রথম আমি সাইডটা কেটে নিয়েছি। ঠিক ঢেউ ঢেউ করে আমরা কলম দিয়ে আঁকি না, ঠিক সেম ওইভাবেই এই ডিজাইনটা কিন্তু অনেক কঠিন না, একদম সহজ। অনেকে মনে করেন নকশি পিঠা বানাতে পারে না, অনেকে মনে করেন পিঠে বানাতে ভয় পায় যে আমার পিঠেটা সুন্দর হবে না, কিন্তু এভাবে আপনারা খুব সহজে পিঠে বানাতে পারেন। আমি ঠিক সেম চারো সাইড দিয়ে যে যেই পাতার ডিজাইন করেছিলাম প্রত্যেকটা ঠিক এই একইভাবে ঢেউ ঢেউ করে কেটে নিয়েছি, আলাদা করে নিয়েছি পিঠেগুলো। চাইলে আপনারা একা হাতেই এই রকম সুন্দর নকশি করে পিঠা বানাতে পারবেন বাসায়। আমি প্রায় একা হাতে এই পিঠে বাসায় বানাই, তাই ভাবলাম আজকে এই পিঠের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। যেই কোনোভাবে আপনারা নকশি করতে পারেন, চাইলে আমার মতো পারেন, চাইলে আপনারা হালকা পাতলা তিন চারটা চারো সাইড দিয়ে একটু এরকম করে বানিয়ে নিতে পারবেন, যাতে আপনার শিরেটা ভিতরে ঢুকে ওরকমভাবে আপনারা এরকম ডিজাইন করে নেবেন, যেই রকম আপনার মনে হয়, শুধু যাতে আপনার শিরাটা ঢুকতে পারে ওই রকমভাবে আপনি কাঠির সাহায্যে ডিজাইন করে নেবেন। আমি এখানে এক এক করে সবগুলো পিঠেই বানিয়ে নিয়েছি। আমার বাকি পিঠেও আমি সেম প্রসেসিংয়ে বানিয়ে নেব, এটা আর আমি ভিডিওর মধ্যে দেখালাম না। এই তো এখন আমি একটা কড়াইতে নিয়ে নিলাম গুড়, গুড়ের মধ্যে দিয়ে দিলাম পানি, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আমার এই পিঠের শিরাটা কিন্তু ঘন হবে না, মোটামুটি একটু পাতলা ধরনেরই হবে। চুলায় শিরাটা বসিয়ে দিলাম, ভালো করে শিরাটা জাল করে নেব। যতক্ষণ না পর্যন্ত আমার গুড়টা গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকব। ভালো করে জাল করে আমার শিরাটা কিন্তু ঘনও না পাতলাও না, মোটামুটি টাইপ হয়েছে। আপনারা ঠিক সেম এভাবেই শিরাটা বানিয়ে নেবেন। এখন আমি আরেকটা কড়াইয়ে দিয়ে দিলাম তেল পিঠা ভাজার জন্য। পিঠেটা আমি ডুবো তেলেই ভাজবো।
তেলটা যখন মোটামুটি প্রায় অনেকটা গরম হয়ে আসবে তখন আস্তে আস্তে করে সাইড দিয়ে বানানো পিঠেগুলো আস্তে আস্তে দিয়ে দিবেন। ঠিক এইভাবে, ঠাস করে দিতে যাবেন না, এতে করে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর অতিরিক্ত তেলটা যাতে গরমও না থাকে, অতিরিক্ত তেল গরম থাকলে কিন্তু আপনার পিঠেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তেলটা যাতে মিডিয়াম গরম হয় তখনই আপনারা পিঠেটা দিয়ে দিবেন, এতে করে আপনার পিঠাটা পারফেক্টভাবে ভাজা হবে, পুড়বেও না। আর হ্যাঁ, চুলাটা যাতে লো মিডিয়ামে থাকে। এই তো একটু পরে যখন দেখবেন পিঠেটা মোটামুটি হালকা ভাজা হয়ে এসছে, তখন অল্প অল্প করে পিঠেটা উল্টে পাল্টে দিবেন। ঠিক এইভাবে। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে, তার মানে আমার পিঠে ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও ঘন ভাজতে পারেন, এতে করে আপনাদের পিঠেটা আরও বেশি মুচমুচে হবে। এখন আমি এটা দিয়ে দিলাম শিরার মধ্যে। পিঠাটা ভালো করে শিরার মধ্যে দিয়ে এটা কাঠের সাহায্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। শিরার মধ্যে কিছুক্ষণ পিঠাটা ডুবিয়ে রাখার পর অলরেডি দেখবেন পিঠে ডুবেই আছে, আপনার বেশিক্ষণ ধরে রাখতে হবে না। আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু পুরো টিপস সহ আমি এখানে পিঠাটা বানিয়েছি। যেইভাবে আমি পিঠাটা পুরোটা বানিয়েছি ঠিক সেম প্রসেসিংয়েই আমি পুরোটা ভিডিও করেছি। একটু হয়তোবা বড় হয়েছে আমার এই পিঠের রেসিপিটা, কিন্তু যাতে আপনাদের সুবিধার্থেই পিঠাটা যাতে আপনারা বানাতে পারেন তার জন্যই আমার এই পিঠাটা দেয়া। একইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নেব ঠিক সেমভাবে। এই তো তৈরি হয়ে গেল আমার বানানো পাক্কন পিঠা, মুচমুচে রসালো পাক্কন পিঠা। খুব সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারেন এইরকম পিঠে। এখন আমি আমার পিঠে বানানোর যে অল্পটুক শিরে ছিল, শিরাটুকু ছিল, সেই শিরাটা আমি পিঠের উপরে দিয়ে দিব। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার যেহেতু বাড়তি অল্প একটু ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। এতে করে শিরাটা কিন্তু আপনার জমে যাবে। আর হ্যাঁ, ঠান্ডা হলে কিন্তু এই পিঠা খেতে আরও মজা। আপনারা চাইলে ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন, নর্মাল ডিপ ফ্রিজেও রাখতে পারেন।
বা বাহিরেও রাখতে পারেন। ফ্রিজে রাখলে পিঠাটা অনেক দিন টিকে ভালো থাকে। এখন আমি একটা ভেঙে দেখাবো আপনাদেরকে পিঠের মধ্যে কতটুকু পরিমাণে শিরা ঢুকেছে সেটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, পিঠাটা কিন্তু যথেষ্ট পরিমাণে মুচমুচে হয়েছে আর শিরাও ভিতরে যথেষ্ট পরিমাণে ঢুকেছে। এই যে দেখুন, যথেষ্ট পরিমাণে রসালো হয়েছে পিঠাটা। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, পিঠাটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু শিরাটা পিঠার সাথে একদম জমে যাবে, লেগে যাবে, তখন এটা খেতে আরও মজা লাগবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।